মেয়ের জন্য একটু দুধ গরম করে নিচ্ছি, আর আমার জন্য চাটাও করে নিয়েছি, কারণ মা চা খেয়ে নিয়েছে, বাবাও মানে আমার বাবাও খেয়ে নিয়েছে, চা খেয়ে ফেলেছে। তো আর এখন আমার জন্য করছি চা দিয়ে বিস্কুট দিয়ে। এই যে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে, মানে ওখানে একটা মাটির উনুন আছে, ওটার মধ্যে অনেক লাকড়ি। তো এই যে আর এখানে এই যে ডাটা কেটে রেখেছে মা, আর আলু দিয়ে ডাটা দিয়ে মাছ দিয়ে করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে এই যে কালকে রাত্রে মানে মাংস ছিল, তো এই যে মানে বাটির মধ্যে রেখেছে। আর এখানে হচ্ছে এই যে মাছের ডিম কালকে রাত্রে। আর আমার মা না অসুস্থ, তো ভালো করে করতে পারে না, যতটুকু পারে বসে থাকে না, কি করবে বলো, একা একা তো করতেই হবে। দাদার সাথে খেলো, দাদা ওই দাদা দাদার সাথে খেলো, আসো না, আসো আসো, ফটো তুলমু, আসো দাদা, ওই দেখো দাদা, ওই যে দাদা চলে এসো চলে এসো, এই তো রোদ্রে যায় না, রোদ্রে যায় না, আসো, উঠো রোদ্রে থেকে উঠো। ওই দেখো দাদা, ওই ওই তো অঙ্কন দাদা, অঙ্কন দাদা, রিমন মামা, রিমন তো মামা, ছুট্টু মামা। এই যে এখানে এই যে মাছটা রান্না করব, তো এই যে মাছটা এখানে ভেজে নেবো সবগুলোই। আর এখানে ডাঁটা দিয়ে আলু দিয়ে করব। আর এখানে এই যে আমি মাছটা বসিয়ে দিয়েছি ভাজা হতে, সবগুলো ভেজে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে এই যে ডাঁটাগুলি মানে ডাঁটাটা ভেজে নিচ্ছি, মানে মোটামুটি ভাজা হয়ে এসেছে। তো দেখো, আর ডাঁটা দিয়ে মাছ দিয়ে না খুবই ভালো লাগে। এই যে মাছ দিয়ে সবগুলি ভাজিনি, কারণ দেরি হয়ে যাচ্ছে আর মেয়ে থাকছে না এই জন্য। তো আমাদের মানে আমার বাবার বাড়িতে না অনেক লাকড়ি আছে, তাই এই জন্য ভাবলাম লাকড়িতে চুলোতে রান্না করি। তো মানে মাই রান্না করে সবসময়, মা আমার আমাদের তো ভাই নেই, আমরা তিন বোন। তো তিন বোনের তো বিয়ে হয়ে গেছে, তো তোমাদের সাথে তো মানে কোনোদিন শেয়ার করা হয়নি। তো ওই জন্য মা মা আর বাবা একাই। আর মা না একটু শরীর শরীরটা আগের থেকে অনেক ভালো আছে, আগে আমার বিয়ের আগে আরও অনেক অসুস্থ ছিল। তো আমাদের বিয়ের পরে না আমরা দিল্লিতে মানে ডাক্তার দেখিয়েছি, তো এখন আগের থেকে অনেক ভালো আছে। তো এখন আমি আজকে এসেছি বলে তাই আমি রান্না করছি। তো দেখো এই যে
দুই তিন চার
দিদনে পড়ার
পাঁচ
পড়ো,
পাঁচ কানা পাঁচ এক
শেষ, পড়া শেষ,
এক দুই তিন।
শেষ, মনোযোগ দিয়ে পড়ের।
রান্নাটা আমিই করেছি, মানে মা ভাতটা নামিয়েছে, তো ভাতটা নামানোর পরে রান্নাটা আমিই করলাম। তো এখানে দেখো বাবা মানে নাতি নাতনি এসেছে বলে দেখো, এই যে আমার মেয়ে এসেছে বলে দেখো অনেক কিছু নিয়ে এসেছে। আর মানে আমার দিদির মেয়েও এসেছে। তো এখন না এই ভিডিওটা এখন আমি রাত্রেই করছি, এগুলো জিনিসগুলো এখন গুছাবো। তো ওরা না ঘুমাচ্ছে, তো ঘুম পাড়িয়ে এখন আমি জিনিসগুলো গুছিয়ে রাখছি। দেখো এখানে এই যে কতগুলো আঙ্গুর নিয়ে এসেছে। তারপরে দেখো এই যে এখানে কত ফুটি নিয়ে এসেছে, দেখো এই যে অনেকগুলো ফুটি নিয়ে এসেছে, ওরাও খেয়েছে কিছু, আর কিছু এখনো খাওয়া হয়নি। আর যে এখানে দেখো এগুলোকে আমরা মানে বুড়িমা বলি। তো এই যে দেখো, তো এখানে দেখো অনেকগুলো নিমকি নিয়ে এসেছে। আর এখানে দেখো বিস্কুট অনেকগুলো, মানে দু প্যাকেট ভাঙা খোলা হয়ে গেছে। তো এগুলো না এখন আমি গুছিয়ে রাখবো। এই যে দেখো মানে কতগুলো নিয়ে এসেছে, দেখো আরও অনেক নিয়ে এসেছে, মানে পুরি নিয়ে এসেছে, সিঙ্গারা নিয়ে এসেছে, এগুলো না সন্ধ্যের সময় খাওয়া হয়ে গেছে। আর এগুলো এখন আমি গুছিয়ে রাখবো। তো যে দেখো মানে বাবারা খুবই খুশি হয়, মানে আমরা সবাই আসলে মানে খুবই না বুঝতে পারে না। তো এই যে দেখো, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো মানে তোমরা জানাবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।